মিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। তো দীর্ঘ বহুদিন পর একটি গেম নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন এটি হলো একটি পটেটো চিপস বিডি। তো এখানে রয়েছে আমার ছোট ছোট বোনেরা, দেখা ওদেরকে। হ্যাঁ, কি নাম তোমার? মোসাম্মদ চাঁদনি। কি নাম? মোসাম্মদ তামান্না। মোসাম্মদ রূপা।
রূপা।
কি নাম?
মোসাম্মদ মারুফা।
মারুফা। কি নাম? কি নাম তোমার? ফেরদাউস। তো এখনই আমরা শুরু করব আজকের আমাদের ফুড গেম খেলা। এখানে অনেক দর্শক রয়েছে, সব ওইটা হলো বড় দর্শক। প্রথম প্রতিযোগী রয়েছে মোসাম্মদ চাঁদনি। আজকে দেখা যাবে সে ফাটাইতে পারে কিনা। যদি ফাটাইতে পারে তাহলে চিপটি তার হয়ে যাবে। দেখা যাক। রেডি? মিস, সে পারেনি। তো যাই হোক, তুমি পিছিয়ে যাও, সামনে আসো। দ্বিতীয় প্রতিযোগী, দেখা যাক। আমি বাসি ফু দিলে তুমি ফাটানোর চেষ্টা করবা, ফাটাইতে পারলি তোমার, ঠিক আছে? দেখা যাক। রেডি? পারেনি। পারবে তুমি? ওরা দুজন তো পারলো না, পারবে? দেখা যাক। মিস, সেও পারেনি। একে একে সবাই মিস। এখন রয়েছে কি নাম?
মারুফা।
মারুফা। দেখা যাক মারুফা পারে কিনা। মিস। পরের প্রতিযোগী কি নাম?
জান্নাত।
জান্নাত। পারবে তুমি? পারবে? রেডি তুমি? হয়নি। তুমি এটা ভাঙার চেষ্টা করতে হবে। এটা যে ভাঙতে পারবে সে পুরস্কারটা তার, ঠিক আছে? দেখা যাক। পারেনি, মিস। পরের প্রতিযোগী, দেখা যাক। চাঁদনি। পারেনি। পরের জন, তুমি পিছিয়ে যাও। পারেনি, মিস। আবার পরের প্রতিযোগী। পারেনি, মিস। দেখা যাক পরের প্রতিযোগী। রেডি? পারলো না। পরের প্রতিযোগী। পারেনি, মিস। খাদিজা, পারবে তুমি? হ্যাঁ, পারলো না তো একবারে। দেখা যাক। প্রস্তুত? সাদিয়া, দেখা যাক। পারেনি, মিস। পারলো না, অল্পের জন্য মিস। যাই হোক, পারেনি।
পারেনি, দেখা যাক পরের প্রতিযোগী, দেখা যাক আবার চাঁদনি, পারেনি, মিস, আবার মিস, দেখা যাক পরের প্রতিযোগী, মিস হয়নি, দেখা যাক পরের প্রতিযোগী খায়রুন সুন্দরী, পারে নাই। এবার আবার রয়েছে চাঁদনি, কি চাঁদনি প্রস্তুত, চাঁদনি দেখা যাক পারবে, দেখা যাক, মিস, মিস হয়নি। কি নাম? রূপালী, দেখা যাক, মিস, আবার পারেনি। পরের প্রতিযোগী।